পেয়েছি তোমাকে, মনেও হয়নি তোমার দানের মূল্য যাচাই করার কথা। দিনের পর দিন গেল, রাতের পর রাত, দিলে ডালি উজাড় করে। নমস্কার। যে মানুষটি তার ডালি উজাড় করে আমাদের সব সময় দিয়েছেন, সেই বিশ্বকবি কবিকে আমার প্রণাম জানাই। ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি দপ্তরকে আমাকে আজ এই মঞ্চে সুযোগ দেবার জন্য। আজকে আমার প্রথম নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কাগজের নৌকা। ছুটি হলে রোজ ভাসাই জলে কাগজ নৌকাখানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম, বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি। যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানি, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকাখানি। আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি, বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকালে বেলায়, শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো করি। সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা, বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে, প্রভাতের ফুল সাঁঝে পাবে কুল কাগজের তরি বেয়ে। আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে, ছোট ছোট ঢেউ উঠে আর পরে, রবির কিরণে ঝিকিমিকি করে, আকাশেতে পাখি চলে যায় ডাকি, বায়ু বহে ধীরে ধীরে, গগনের তলে মেঘ ভাসে কত, আমারই সে ছোট নৌকার মতো, কে ভাসালে তাই কোথা ভেসে যায়, কোন দেশে গিয়ে লাগে, ওই মেঘ আর তরণী আমার কে যাবে কাহার আগে। বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোরে টানি, আমি ঘরে ফিরি থাকি কোণে মিশি, যেথা কাটে দিন সেথা কাটে নিশি। কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি, কোন পথে যাবে কিছু নাহি জানা, কেহ তারে কভু নাহি করে মানা, ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে, ধায় নব নব দেশে। কাগজের তরী তারি পরে চড়ি, মন যায় ভেসে ভেসে।
রাত হয়ে আসে, শুই বিছানায়, মুখ ঢাকি দুই হাতে, চোখ বুজে ভাবি এমন আধার, কালি দিয়ে ঢালা নদীর দুধার, তারই মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে। আকাশের তারা মিটিমিটি করে, শেয়াল ডাকিছে প্রহরে প্রহরে, তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি, ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়ানি আমাসি। আমার পরবর্তী এবং শেষ নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল। দূরে অশ্বত্থতলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লোটো পুটি। অনেক দূরের দেশ আমার চোখ লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পায় মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশায়। মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়? কও তো আমায় ভাই, তোমার গুরু মশায় নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের একতারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারে মানে যেন খোঁজো, কেবল ফিরে ভুবনময়। ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ঝুঁটি।
মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়। আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে। আমায় কেন সবাই মারো, ভুলিয়ে দিয়ে পড়া, আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো, দ্বারের আগল ধরে নাচো বাউল আমার এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে, তোমার ভাঙন লাগা গানে।